আসসালামু আলাইকুম। আজকে আমি সুজির ক্ষীরমোহন মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি দোকানে তৈরি হয় ছানা দিয়ে। আজকে আমি সুজি দিয়ে ভীষণ মজা করে বানিয়ে দেখাবো। এই মিষ্টি ছানার মিষ্টি চাইতে কোনো অংশে কম হবে না, বরং বেশি টেস্টি হবে। প্রথমে সুজি ভেজে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি, দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া হাফ কাপ। আমি দুইটা সমান সমান দিয়ে দিচ্ছি। আমি এখানে আতপ চালের গুঁড়া দিলাম, যে কোনো চালের গুঁড়া দিতে পারবেন। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে পাঁচ ছয় মিনিট ভেজে নেব। দিয়ে দিচ্ছি চিনি দুই চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় আগে থেকেই প্যানে নিয়েছি দেড় কাপ লিকুইড দুধ, জাল করে নিয়েছি, এখন ঠান্ডা হয়ে গেছে। দিয়ে দিলাম গুঁড়া দুধ ওয়ান থার্ড কাপ। দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে বলক তুলে নিব। বলক উঠে আসলে চুলাটা একদম লো আঁচে করে এখানে ভাজা সুজিগুলো দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন দলা পেকে না যায়, অনবরত নেড়েচেড়ে নিতে হবে। যখন দেখবেন এইরকম শক্ত টাইট হয়ে আসছে আর প্যানের গা ছেড়ে আসছে, তখনই হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছি। একদম স্মুথ করে মথে নিতে হবে। আর যদি দেখেন ডোটা শক্ত হয়ে গেছে, তাহলে লিকুইড দুধ সামান্য পরিমাণে দিয়ে সফট করে মথে নেবেন। মথা হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নিব। অল্প অল্প করে নিয়ে চেপে চেপে গোল করে তারপরে লম্বা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। আমি এইরকম বড় বড় করে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আর গায়ে কিন্তু ক্র্যাক থাকা যাবে না, একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল বেশি গরম করে মিষ্টি ছাড়া যাবে না, তাহলে মিষ্টিগুলো চট করে পুড়ে যাবে, মিষ্টিগুলো ভালো হবে না। মিষ্টিগুলো সব দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে।
যখন এরকম সুন্দর কালার আসবে তখন এই মিষ্টিগুলো তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি এক কাপ, পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ আর তিনটা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। শিরাগুলো পাঁচ মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে জাল করার প্রয়োজন নাই। দিয়ে আমি নেড়েচেড়ে ঢেকে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে রসে একদম টইটুমুর হয়ে গেছে, শিরা সব সোপ করে নিয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে মিষ্টিগুলো এরকম করে খেতে পারবেন, আবার চাইলে মাওয়াতে কোট করে নিতে পারবেন। আরও টেস্টি করার জন্য আমি মাওয়াতে কোট করে নিচ্ছি, তাহলে দোকানের মতো লুক আসবে আর খেতে অনেক টেস্টি হবে। সবগুলো মিষ্টি আমি এই রকম করে কোট করে নিব। হয়ে গেল ভীষণ মজা নরম তুলতুলে সুজির চমচম মিষ্টি। আপনারা এই রকম করে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুবই টেস্টি এই মিষ্টিগুলো। এই রকম মিষ্টি বাড়িতে তৈরি করতে পারলে দোকান থেকে কেনার আর প্রয়োজন হবে না। একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল ভীষণ মজার মিষ্টি। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।